ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব সন্ধির 4 নম্বর ক্লাস। সন্ধির 4 নম্বর ক্লাসে দেখেন, আমি বলেছিলাম ইতিপূর্বে তিন সরাও বিসর্গ দাও, তিন সরাও বিসর্গ দাও। তিন স বলতে আমরা এটা বুঝি, আর রাও বলতে যে র রেফ আর ওকার, রাও বলতে র রেফ ওকার। এই পাঁচটার পরিবর্তে, এদের পরিবর্তে বিসর্গ দাও। এই পাঁচটার পরিবর্তে কি দিবেন? বিসর্গ দিবেন। বিসর্গ বলতে এটা, বিসর্গ বলতে কি এটা। যেমন আমি উদাহরণ দিই, এই তিন স দিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম নিশ্চয়, আজকে উদাহরণ দিব আবির্ভাব। এই যে রেফ বা র দিয়ে বিষয় উদাহরণটা দেখেন, আবির্ভাব, আবির্ভাব। এর সন্ধি বিচ্ছেদ আপনাকে করতে বলা হলো, তখন আপনি কি করবেন দেখেন, আ আ বসিয়ে দিলেন, হ্যাঁ, আ বসার পরে এই যে বিও বসিয়ে দিলেন, আবি, আবি বসিয়ে দিলেন। এই যে রেপ আছে, এই রেপের পরিবর্তে আপনি এখানে দিয়ে দিবেন এই বিসর্গ। এই যে রেপ, এই রেপটার পরিবর্তে কি দিবেন? বিসর্গ দিবেন। তাহলে বাকি কি থাকছে? যোগ ভাব। এই যে দেখেন, তাহলে আমরা কি বললাম, এই যে র রেপ থাকলে এর পরিবর্তে কি দিতে হবে? বিসর্গ দিতে হবে। তাহলে এখানে হচ্ছে আবির্ভাব। তাহলে আবি এ পর্যন্ত ঠিক আছে, আবি আমরা দিলাম, এর রেপের পরিবর্তে আমরা কি দিয়ে দিলাম? বিসর্গ দিলাম। কারণ র রেপের পরিবর্তে কি দিতে হবে? বিসর্গ দিতে হবে। এটা বলা হয়েছে বিসর্গ দাও র এর পরিবর্তে। তাহলে এই যে এই রেপের পরিবর্তে আমরা কি দিলাম? বিসর্গ দিলাম। যোগ কি আছে? ভাব আছে বাকি, ওই ভাবটুকু বসিয়ে দিলাম। তো এরকম ভাবে আপনি বিসর্গ সন্ধি বের করতে পারবেন। আর একটা যদি উদাহরণ দিই দেখেন।